দুধের মাছি সর্বত্র ছড়িয়ে আছে। কথা বলছি গতকাল হয়ে যাওয়া শিল্পী সমিতির পিকনিক নিয়ে। সেখানে আপনারা যে দৃশ্যপটটা দেখেছেন, যে ছবিগুলো পুরো ফেসবুক ওয়ালে ঘুরছে, যে দৃশ্যায়নটা হয়েছে, এটা শুধুমাত্র একটা দিনের কিন্তু কোনো দৃশ্যপট না। এর পিছনে আছে ওই চাটুকার, ওই স্পেসিফিক মানুষটার অনেক দিনের পরিকল্পনার একটা জাস্ট দৃশ্যায়ন। আমি আজকে শুধুমাত্র আমার মতামতটা জানাতে চাই যে এই চাটুকারদের দল কেন আসলে এই ভিশনটাতে নেমেছে এবং তারা কি বাস্তবায়ন করতে চাচ্ছে, তাদের মনের ভিতরে কি আছে। আমি আমার নিরিখে কথাগুলো বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়েই দেখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। দর্শক, আপনারা একটু নিজের জীবনেই খেয়াল করবেন যে আপনি অতিশয় একজন ভদ্র মানুষ বা আপনার জাস্ট নিজস্ব একটা ব্যক্তিত্বের জায়গা আছে। এখন হুট করে একটা আশেপাশের মানুষ এসে, ধরেন আপনি একটা পরিবেশে গিয়েছেন, এমন একটা পরিবেশে ওখানে অনেক মানুষ আছে, এখন এসে বলছে এই বন্ধু বল না, বন্ধু বল না, বা এই দোস্ত একটু বল না আমার কথা, এইরকম যদি একটা অ্যাপ্রোচ দেখায়, সেখানে কিন্তু মানে আপনি চুপ করেই থাকবেন, বাট দেখবেন খবরের পর খবর হয়ে যাচ্ছে যে এই তো রনির সাথে এখন ইকবালের একটা কঠিন বন্ধুত্ব হয়ে গেছে এবং সেটা কিনা শাকিব খানের সাথে গিয়েও গড়াবে, মানে শাকিব এবং ইকবাল আবার এক হয়ে যাবে। তো এই যে মিথ্যা অপপ্রচার চালানোর জায়গাটা তারা তৈরি করেছে, এটা হচ্ছে এই টাকলা সাহেবের একটা বিশাল অনেক দিনের একটা পরিকল্পনা, ছোট্ট একটা অংশ হচ্ছে এটা। এটা কিন্তু পুরো পরিকল্পনা না, এটা জাস্ট একটা ছোট্ট অংশ শুধুমাত্র, যে তিনি প্রকাশ করতে চাইছেন মানে আরশাদ আদনানের সাথে তার সম্পর্কটা খুবই ভালো, খুবই বন্ধুত্বের, বাট আমরা কিন্তু দেখেছি যে মানে আরশাদ আদনান কিভাবে এটাকে ওভারলুক করছিল, মানে কিভাবে তাকে এড়ানোর চেষ্টা করছিল। কিন্তু ওই যে বললাম, একটা পরিবেশে যখন আপনি থাকবেন তখন চাইলেই তো আপনি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে বলবেন দূর যা তো, এরকম তো আর বলা যায় না, না। তো আমরা কি করি, ভদ্রতার সহিত আমরা অন্য একটা টপিকে চলে যাই, অন্য কিছু নিয়ে কথা বলি। সেটাই আমরা দেখতে পেরেছি আরশাদ আদনান ভাই যখন মাইকটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন, উনি সেটাই করেছেন। আমি তাকে সাধুবাদ জানাই। বছরের পর বছর ধরে এই মানুষটা যখনই তার হাতে মাইক পেয়েছেন, তিনি শাকিব খান সম্পর্কে বিষোদাগার করেছেন। এমন কোনো কটু বাক্য নেই যে তিনি শাকিব খান সম্পর্কে প্রয়োগ করেননি, বা এমন কোনো হীন প্রচেষ্টা নেই যে তিনি করেননি। তিনি শুধুমাত্র শাকিব খানকেই যে ছোট করে চুপ থেকেছেন তা না, তিনি সাকিবিয়ানদেরকেও বারংবার অপমান করেছে। চুরি থেকে শুরু করে বিভিন্ন রকম টোকাই, আরো অনেক রকম কটু বাক্য প্রয়োগ করেছে তিনি সাকিবিয়ানদের। তিনি শাকিব খানকে এমন ভাবে না ভাবে আঘাত করেছে যেটা কিনা সাকিবিয়ানদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। এগুলো কি আমরা ভুলে গেছি? এগুলো কি ভুলে যাওয়া যায়? ভুলে যাওয়ার কথা নয় তো। আমরা কি আমাদের পক্ষে সম্ভব যে তিনি এখন শুধুমাত্র কয়েকটা কথা বলছে বা মুখ বুজে আরশাদ আদনান ভাই যখন প্রিয়তমার প্রশংসা করছে বা রাজকুমারের কথা বলছে তিনি চুপ করে আছে? এই চুপ করে থাকার মধ্যে, এই খামোশির মধ্যে কি লুকিয়ে আছে এটা আমাদের বুঝতে হবে।
এটা আর কেউ না বুঝুক, সাকিবিয়ানরা তো ঠিকই বোঝে যে তার রন্ধ্রে রন্ধ্রে আসলে কি চলে। তিনি এতটাই প্রতিহিংসা পরায়ণ একজন মানুষ যে তিনি উন্মাদের মতো বলতে থাকে আমি সুপারস্টার তৈরি করব, যাকে তাকে সে সুপারস্টারের জায়গাটাও দিয়ে দেয়। সেই মানুষটা রাতারাতি বদলে যাবে, রাতারাতি তাকে আমরা মানে বলবো যে তিনি সংশোধন হতে যাচ্ছে, সংশোধনের পথে, এটা কি আমাদের একটু ভুল চিন্তা নয় কি? আমার তো মনে হয় অনেক ভুল চিন্তা। ইতিহাস কি বলে, মীরজাফর কিন্তু মীরজাফরই থাকে, তিনি তো অবশ্যই একজন মীরজাফরের কাজই করেছেন। এই মুহূর্তে আমাদের শাকিব খান যে বলয় থেকে বের হয়েছে, তারা কি চাচ্ছে যে সেই বলয়ে কি আবার তাকে আকৃষ্ট করতে বা সেই বলয়ের মধ্যে আবার নিয়ে যেতে? এই প্রিয়তমার যখন সাফল্য আসলো তখনও কিন্তু এই মানুষটা বিভিন্নভাবে নিজে তো বলেছে তিনি হাজার মানুষকে প্ররোচিত করেছে শাকিব খান সম্পর্কে নেগেটিভ কথা বলার জন্য এবং বলিয়েওছে। এই মানুষটা এখন যদি এসে বলে যে আমরা সবাই একসাথে লড়বো, আমরা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর নিয়ে যাব, এই কথাগুলো আমার মনে হয় একদমই মানানসই না। শাকিব খান আমাদের দেশের অহংকার, শাকিব খান সাকিবিয়ানদের জান। তো এই মানুষটাকে সমস্ত খারাপ কথা থেকে আমার মনে হয় যে দূরে রাখাটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যেই এখন পড়ে। তো আমি আমি আমারটুকু বলছি, আমি মন থেকে বলছি, আমি কখনোই বিশ্বাস করি না যে টাকলার মতো একজন মানুষ, এক অতিশয় হিংসা পরায়ণ একজন মানুষ, হিংসুটে একজন মানুষ, সে কখনোই ভালো হতে পারে। মীরজাফর কখনো বদলায় না। এটা আপনাদের কি মনে হয়? অবশ্যই পার্টিকুলার এই জায়গাটাতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। তো যেটা বলছিলাম যে আমাদের দায়িত্ব হচ্ছে এমন এমন কন্টেন্ট তৈরি করা, সেটা বস্তুনিষ্ঠ হতে হবে, যে আমরা কোনোভাবেই চাই না আমাদের শাকিব খান আবারও এই হিংসুটে মানুষগুলোর বলয় হোক বা এই ধরনের বিভ্রান্তিকর মানুষদের বলয়ে তিনি আবার প্রবেশ করুক। আরেকটা কথা বলে দিচ্ছি, শাকিব খান একটা অনুষ্ঠানে বলেছিল না যে তাকে যদি জঙ্গলেও ছেড়ে দেওয়া হয় তিনি ওখানেও কিন্তু কিছু একটা করবেন বাংলাদেশ চলচ্চিত্রের জন্য। তো আমিও তার কথার সূত্র ধরেই বলছি, তিনি উত্তম বিহঙ্গে তার ডানা মেলেছে, ডানা মেলার পর তার প্রভাবটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাচ্ছি। শাকিব খানকে এখন একটা আন্তর্জাতিক হিরো হিসেবে কিন্তু অনেক জায়গায় প্রতিষ্ঠিত করা হচ্ছে, তার নিজস্ব কাজ দিয়ে তিনি হচ্ছেন। তো তার কোনো প্রয়োজন আমার মনে হয় না আছে যে তিনি আবারও সেই বিএফডিসি তে গিয়ে তার রাজার রাজত্ব ফিরে পেতে হবে। তিনি বাংলাদেশের রাজা, পুরো বাংলাদেশই তার রাজত্ব। তো সেখানে শুধুমাত্র বিএফডিসি তে গিয়ে একটা রুমে গিয়ে তার বসতে হবে, চা কফির আড্ডায় মেতে উঠতে হবে, এরকম অবস্থানে আর শাকিব খান নেই। আর আপনারা কোনো হীন প্রচেষ্টা করবেন না এবং কোনো নীল নকশা আঁকবেন না যে আবার আপনারা তাকে সেই বলয়ের মধ্যে নিয়ে যাবেন। কি হবে বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি যে তারা কি করবে জানেন তো, তারা এই যে একটা প্রচেষ্টা চালাচ্ছে, তারা বুঝে গেছে যে এখন আরশাদ আদনান ভাইকে লাগবে, এখন একে লাগবে, এখন তাকে লাগবে, কোনো না কোনো ভাবে শাকিব খানকে এই বলয়ের মধ্যে আনতে হবে। আনলে কি হবে, কি হবে যে ঠিক আছে একটু আমার এই ছবিটা করে দাও না, আরে ভাই তোমার সাথে তো আমাদের এতদিনের সম্পর্ক, আরে এটা আরে সেটা, বিভিন্ন রকম কথাবার্তা দিয়ে প্রভাবিত করার চেষ্টা। তো কি দরকার, আমি যেখানে জানি যে এই পরিবেশটা আমার জন্য খারাপ, আমি জেনে শুনে কেন বিষ পান করতে যাব, আমি জেনে শুনে কেন এমন পরিবেশে যাব যে আমাকে প্রভাবিত করা হতে পারে, প্রভাবক হিসেবে কাজ করতে পারে, দরকার নেই তো। তো আমাদের দায়িত্ব হচ্ছে শাকিব খানকে সকল পরিবেশ থেকে দূরে রাখা।
তিনি আমাদের অহংকার, তিনি আমাদের অ্যাসেট। কোথায় আমরা তাকে নিয়ে গবেষণা করব তা না, যারা শত্রুপক্ষ আছে, যারা এন্টি আছে, তারাই কিন্তু বেশি গবেষণা করছে শাকিব খানকে আসলে কিভাবে এখন তাদের আবার আয়ত্তে আনা যায়, কিভাবে শাকিব খানের ডানাগুলো আবার কেটে ফেলা যায়, সেটা তারাই বরঞ্চ গবেষণা করছে। তো আমাদের কাজটা তারা করে দিচ্ছে। ইতিহাস তো তাই বলে, যারা কিনা শত্রুপক্ষ তারাই কিন্তু বেশি ইউনিটি থাকে, তারা একতা বেশি থাকে, তাদের জোরটা বেশি থাকে। যার কারণে যারা ভালো পক্ষ আছে তারা বিভ্রান্তিতে পড়ে যায়, তারা দেখবেন যে দলছুট হয়ে যায়। আমাদের দলছুট হলে চলবে না। যেখানে কিনা শাকিব খানের বিষয়, সেখানে কোনো প্রকার কম্প্রোমাইজ, কোনো প্রকার স্যাক্রিফাইস, কোনো কিছুর জায়গা নেই। যে খারাপ সে খারাপই। কোনো দিনও আপনি তাকে, আপনি যদি হুইল পাউডার, আপনি যদি দুধ, আপনি যা কিছু দিয়ে গোসল করান না কেন, কোনো দিনও সে ভালো হবে না, তার মনটাকে যদি এখান থেকে চেঞ্জ করতে না পারেন। আর যেটা কখনোই এই এই মানুষটার দ্বারা, এই টাকলার দ্বারা কখনোই সম্ভব না। তো দর্শক, আপনারা আপনাদের মনের কথাটা বলবেন যে ফারজানা তো অনেকগুলো কথা বললো, তো আপনারা আসলে কি এই কথাগুলোকে নিজের মধ্যে রেখেছেন? আপনাদের মনের কথা কি আমি বলতে পেরেছি, বা আপনারা কতটুকু একমত? কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন। আর এতটাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন এটা শাকিব খানের কান পর্যন্ত যায়। তার সাকিবিয়ানরা কি চায় তাকে এটা বুঝতে হবে। আমরা চাই তার ভালো, তার আশেপাশে এরকম কোনো মীরজাফরকে আমরা আর দেখতে চাই না। তিনি যেমন মুক্ত বিহঙ্গে তার ডানা মেলছে, তিনি মুক্ত পাখির মতো ফ্রিডমের যে আসলে স্বাদটা সে আস্বাদন করেছে, তিনি এরকমই থাকুক। তার রাজত্ব গোটা পৃথিবীতে যেখানে বাংলা ভাষাভাষীর মানুষ আছে, তার শুধুমাত্র বিএফডিসিতে গিয়েই তার রাজত্বের প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। Thank you.